সলিমাবাদ বাজার ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার একটি গুরুত্বপূর্ণ হাট বাজার, যা স্থানীয় অর্থনীতি ও সামাজিক জীবনের কেন্দ্রবিন্দু হিসাবে পরিচিত।
এটি
সলিমাবাদ ইউনিয়নের অন্যতম প্রধান বাজার এবং স্থানীয় ঐতিহ্য ও ব্যস্ততার প্রাণকেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে, যা নিয়মিতভাবে গ্রামীণ জীবনের নানা কার্যক্রমের সাক্ষী।
এটি
একটি ঐতিহ্যবাহী গ্রামীণ বাজার, যেখানে গ্রাম বাংলার জীবনযাত্রা ও ব্যস্ততা স্পষ্টভাবে ফুটে ওঠে।
এখানে
এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচা থেকে শুরু করে সামাজিক ও অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়, যা এলাকার মানুষের কাছে এর গুরুত্ব বাড়িয়েছে।
সলিমাবাদ
বাজার স্থানীয় ইতিহাস ও ঐতিহ্যের একটি অংশ, যা বাঞ্ছারামপুরের গ্রামীণ জীবন ও অর্থনীতির একটি অবিচ্ছেদ্য অংশ হিসাবে পরিচিতি লাভ করেছে।
আমার
প্রবাসী ভাইরা আমার সালাম নেবেন। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাকে যদি অবশ্যই ভালোবেসে থাকেন তাহলে একটি করে শেয়ার দিয়ে দিবেন। এই ভিডিওগুলো আমার প্রবাসী ভাইরা অনেক পছন্দ করে এবং আমাকে বলেনও এরকম ভিডিও দিতে, তাই দেই। ধন্যবাদ।